আমার মেয়ে ট্রেনে উঠবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করবো আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই ব্লগটি কিন্তু আমার আরও অনেক দিন আগের করা ছিল। তো বাংলাদেশের যে সিচুয়েশন ছিল ওর মধ্যে কোনো ব্লগ করব বা পোস্ট দেব তেমন কোনো মন মানসিকতাই ছিল না। তো এখন তো আলহামদুলিল্লাহ দেশের পরিস্থিতি অনেকটাই ভালো। তো কিছুদিন আগেও তো একদম ডাকাত ডাকাত করে যে একটা সিচুয়েশন গেছে বা যে একটা অবস্থা ছিল, তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন সব কিছু অনেকটা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসতেছে, সবাই ধীরে ধীরে একটু স্বস্তি নিচ্ছে। তো এটা হচ্ছে আমরা ব্রাগাতে গিয়েছিলাম। তো ব্রাগাতে যে আমাদের Braga থেকে পোর্তো তিন দিনের একটা ট্যুর ছিল, ওইটারই প্রথম দিন আর কি ব্রাগাতে। তো এখানে হচ্ছে ওদের একটা ফেস্টিভ্যাল হচ্ছিল। তো ফেস্টিভ্যালের কারণে পুরো Braga সিটিটাকে ওরা অনেক সুন্দর করে সাজিয়েছিল। তো এই একটা ট্রেন ওই দিন ছিল, তো এই ট্রেনটাতে করেই কিন্তু আমরা একটু পরে Braga সিটিটার কিছু কিছু জায়গা আছে ওরা আমাদেরকে ঘুরিয়ে দেখাবে। তো এই ট্রেনটা এখন আছে কি না আসলে আমি জানি না, নাকি শুধু ওই দিনই ছিল, ওইটা আসলে আমি কনফার্ম না। তো এই ট্রেনটা থাকার কারণে আমাদের অনেকটা ইজি হয়েছে মানে ব্রাগাটা ঘুরে দেখার জন্য। তাছাড়া কিন্তু এই ট্রেনটা না থাকলে আপনি পায়ে হেঁটে কতক্ষণ হাঁটবেন বা কত জায়গা আপনি দেখতে পারবেন, আপনি কিন্তু টায়ার্ড হয়ে যাবেন। মানে বাচ্চারা সাথে থাকলে কিন্তু এত হেঁটে হেঁটে আসলে এই ধরনের জায়গাগুলো কিন্তু দেখা যায় না। তো এই সিটিটাকে এত সুন্দর করে ওই দিন ওরা সাজিয়েছিল। তো প্রত্যেকটা কর্নার, এই একটা কর্নার ছিল ডানে বামে এমন করে কিন্তু অনেকগুলো অ্যাকচুয়ালি জায়গা ছিল যেগুলো দেখার মতো, আপনি দেখে শেষ করতে পারবেন না, এত সুন্দর করে ওই দিন ওরা সাজিয়েছিল। তো আমরা হচ্ছে এই এরিয়াটাতে অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখতেছিলাম, দেখে তো আসলে মন ভরে না। এই ধরনের যখন এই ধরনের সুন্দর সুন্দর প্লেসে যাই খুব কিন্তু ভালো লাগে। ক্যামেরার ভিডিওতে আপনার দেখে মনে হচ্ছে যে আমি একই জায়গায় দাঁড়িয়ে বারবার হয়তো ভিডিও করতেছি, আসলে কিন্তু না। ভালো করে খেয়াল করলে কিন্তু দেখা যায় যে এক একটা কর্নার কিন্তু একটু একটু ডিফারেন্ট করে ওরা সাজিয়েছে। এটা একটু নিচের দিকে ছিল এই সাইডটা আর কি, আর ওই কর্নারটা ছিল আরেকটা সাইডে। তো যাই হোক, তো এরকম করে আমরা ওখানে থেকে অনেকক্ষণ সময় আর কি এই জায়গাটাতে ছিলাম। তো এখান থেকে আমরা হচ্ছে একটু পরে আর একটা ট্রেনে উঠবো। তো ওই ট্রেনে করে হচ্ছে আমরা অন্য অন্য যে সাইডগুলো আছে ওইগুলো ঘুরে ঘুরে দেখব। তো এই ভিডিওটা কিন্তু আমি কিছুদিন আগে পোস্ট করেছিলাম। তো ওই দিন আমি হচ্ছে ভুলে ব্রাগাকে Braga না বলে আমি Braga সিটিটাকে আলগ্রাব বলতেছিলাম। পরে যখন পোস্ট করার পরে আমি ভিডিওটা দেখতেছি তখন আমার মনে হচ্ছে আমি তো ব্রাগাতে গিয়েছি, আমি কেন আলগ্রাব বলতেছিলাম। আসলে কিছুদিন যাবৎ দেশের এই সিচুয়েশন, তারপরে হচ্ছে ডাকাতি, সব কিছু মিলে এমন একটা মাইন্ড হয়ে গেছে, যখনই টিভিটা ছাড়ি তখনই হচ্ছে দেশে মানে মিছিল, মারামারি, এটা সেটা হচ্ছে, মানুষ মরতেছে, তারপর আবার যখন আবার সব কিছু স্বাভাবিক হলো, হওয়ার পরে আবার ডাকাতি হচ্ছে, এই সব কিছু মিলে মাইন্ড এত ই হয়ে গেছে যে একটা কথা বললে মাথায় শুধু ওইটাই ঘুরতে থাকে, ওইটাই ঘুরতে থাকে। তো ওই দিন হচ্ছে যে আমি যখন ভয়েস দিচ্ছিলাম, ভয়েস দেওয়ার আগে আমি আমরা আর কি ব্রাগাতে নিয়ে Braga আর আলগ্রাব নিয়ে কথা বলতেছিলাম। তো আমার মাথায় আলগ্রাবই রয়ে গেছে, তা আমি আর Braga বলতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, তো এই তো আমরা কিন্তু এখন ওই ট্রেনটাতে উঠেছি। এই ট্রেনটাতে ওঠার পরে কিন্তু আমরা অন্য অন্য যে সাইডগুলো আছে ওগুলোতে ঘুরে দেখতে পেরেছি। তো আসলে এই ট্রেনটা না থাকলে, আমি কিন্তু আগেও বলেছিলাম, এই ট্রেনটা না থাকলে আপনি Braga সিটিটা ভালো করে ঘুরে দেখতে পারবেন না। পায়ে হেঁটে আপনি কত জায়গা দেখবেন, আর গাড়িতে থাকলেও কিন্তু অত দেখা যায় না। ট্রেনটা কিন্তু আমাদেরকে অনেক স্লোভাবে চলতেছিল, আস্তে আস্তে করে আমাদেরকে দেখাচ্ছিল আর ইনস্ট্রাকশন করতেছিল, বলতেছিল যে কোন কোন বিল্ডিংটা কেন কত সালে বানানো হয়েছে, এই গির্জাটা কত সালে হয়েছে। তো পর্তুগালের কিন্তু মেন হচ্ছে যে আপনার এই পুরনো পুরনো বিল্ডিংগুলাই দেখার মতো। সব ট্যুরিস্টরা কিন্তু এই যে ব্রাগাতে এসেছে, এরা কিন্তু এগুলো দেখার জন্যই আসে। তা আমরাও মূলত এগুলো দেখার জন্যই গিয়েছি বাচ্চাদের নিয়ে, যে যাক পুরনো জিনিসগুলো দেখে আসি। হিস্ট্রি, পর্তুগাল মূলত একটা হিস্ট্রি শহর। তো এই তো এখন হচ্ছে আমরা ওই সাইডটা যেখানে Braga লেখা ছিল ওই সাইডটা ক্রস করে আরেকটা সাইডে যাচ্ছি। প্রত্যেকটা কর্নার আমার এত এত ভালো লেগেছে ব্রাগাতে। তো যারা পর্তুগালে আছেন, লিসবনে থাকেন, তারা ব্রাগাতে, Braga, পোর্তো এই শহরগুলো ঘুরে আসবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর শহর, দেখলে আপনার মানে স্বপ্নের মতো লাগবে, এমন মানে এমন সাজানো গোছানো পরিপাটি করে রাখা আছে এই শহরগুলো। তো এই তো আমরা ট্রেনে করে এখনও যাচ্ছি। ট্রেন কিন্তু আমাদেরকে ঘুরিয়ে প্রত্যেকটা এরিয়া ঘুরিয়ে আমাদেরকে যেখান থেকে তুলেছিল আবার ঠিক ওখানে নামিয়ে দিয়েছিল। প্রায় আমরা আধা ঘন্টারও উপরে করে কিন্তু ঘুরেছি। বেশি সময় হবে, আমার আসলে টাইমে এক্সাক্ট টাইমটা মনে নেই, যেহেতু অনেকদিন আগেরই আমার এই ব্লগটা করা। তো এই তো এই যেখানে লেখা আছে Braga, তো এখানে আমরা পায়ে হেঁটে এসেছিলাম ট্রেন থেকে নেমে, এখানে আমরা গাড়ি রেখে গিয়েছিলাম। তো এখান থেকে আমরা হচ্ছে যে আবার পোর্তোতে যাওয়ার জন্য রওনা দেব। তো Braga থেকে আমাদের কিন্তু পোর্তোতে যেতে প্রায় এক এক দেড় ঘন্টা সময় লেগেছে, বেশি অত সময় লাগেনি। তো এই তো আমরা এখন হচ্ছে Braga যে লেখাটা আছে এই লেখাটা ক্রস করে চলে যাচ্ছি। এই তো এখন প্রায় বিকেল হয়ে যাচ্ছে, এখন তো রাত হতে হতে প্রায় নয়টা বেজে যায়। তো আমরা বিকেলের মধ্যে হচ্ছে যে পোর্তোতে চলে এসেছি। এই তো আমরা এখন পোর্তোতে চলে এসেছি। তো এখন হচ্ছে আমরা গাড়ি থেকে সব কিছু নামাচ্ছি, নামিয়ে যে হোটেলটা আমরা নিয়েছি ওই দিকে আর কি যাব। তো পোর্তোর ভিডিও কিন্তু আমার নেক্সট ব্লগে থাকবে, তো দেখতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।